Hey everyone, welcome to a new vlog. আর এটা কিন্তু আমার কালকের ব্লগ। তো কালকে সকালে ওয়েদারটা খুব একটা ভালো ছিল না, বাট পরে ভালো হয়েছিল। তো তারপরে মা বাজারে গিয়ে সবজিগুলো নিয়ে এসে আস্তে আস্তে কন্টেনারে রাখছিল। তারপরে হচ্ছে কয়েকটা বাসন হচ্ছে ধুয়ে মেজে রেখে দিয়েছিল। আর দুপুরের পরে কিচেনের ফ্লোরটা আরেকবার পরিষ্কার করে নিয়েছিল। আর দেখো, এই বাজার থেকে এই জিনিসটা এনেছিল, এটা কি বলো তো, কাশফুল। আর কাশফুল না আমার খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও সবার খুব ভালো লাগে। তো তারপরে এখানে শাপলা, পান পাতা সব ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিল। তারপরে দেখলাম যে ওয়েদারটা এখনও ঠিকঠাক হয়নি, তো যাই হোক, তারপরে দেখলাম মা তারপরে চুবড়িগুলো নিয়ে এসেছিলো, চুবড়িগুলো রেখে দিয়েছিল, পরে অবশ্য সবগুলো ধুয়ে নিয়েছিল। আর এই হলো আমাদের ঠাকুরের ভাত করার পিতলের হাঁড়ি। আর তারপরে এখানে সব মা জলগুলো সাজিয়ে রেখে দিয়েছিল, এগুলো দিয়েই রান্না হয়েছিল। তো তারপরে সবজিগুলো মা আস্তে আস্তে ধুয়ে রাখছিল, লঙ্কা, চিচিঙ্গে, বরবটি, পটল, কুমড়ো, উচ্ছে, তারপরে এরকম পুঁই শাক, সব কিছুই মা আস্তে আস্তে ধুয়ে রাখছিলো। তারপরে দুপুরের দিক থেকে দেখলাম ওয়েদারটা একটু ভালো হচ্ছে, তারপরে না আর বৃষ্টি হয়নি। তারপরে মা দুপুরে একদম রেস্ট নেওয়ার টাইম পায়নি, কারণ কাজগুলো করতে হচ্ছিলো। আর মা মিক্সিতে মশলাগুলো গুঁড়ো করে রেখে দিচ্ছিলো। তারপর বিকেল হওয়ার পর মা না সবজিগুলো কেটে নিচ্ছিলো, কারণ দেরিতে সবজি কাটলে না রান্না হতে অনেক রাত হয়ে যায়। তো পটল আলু আগে কাটা হয়ে গেছিলো, জলে ভিজিয়ে রেখে দিয়েছিলো। তারপরে বাকি সবজিগুলো কাটছিলো, তারপর বাকি বাসনগুলোও ধুয়ে রেখে দিয়েছিলো। তো তারপরে মা আমাদের কলা গাছ থেকে কলা পাতা কেটে এনেছিলো, কেটে ধুয়ে তারপরে ঠাকুর ঘরে রেখে দিয়েছিলো। তারপরে সন্ধে হয়ে যাওয়ার পর না মা এই রুই মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ সবগুলো আস্তে আস্তে ধুইছিল। তারপরে কিছুক্ষণ রেস্ট ফেস্ট নেওয়ার পরে আবার এই সন্ধে হয়ে গেল, মা প্রদীপ জ্বেলে ঠাকুরের ভাতটা বসিয়ে দিল। তো ঠাকুরের ভাতটা বসানোর পরে বাকি রান্নাগুলো স্টার্ট হয়েছিল। তারপরে ডালটাও বসিয়ে দিয়েছিল। তো তারপরে পটলগুলো মা দিল, তারপর পটল ভাজা হচ্ছিলো। পটল ভাজা হওয়ার পরে এদিকে ডাল চচ্চড়িটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে আলু ভাজা হচ্ছিলো। আলু ভাজা হয়ে যাওয়ার পর এবারে হচ্ছে মাছের পালা, মানে সব মাছ এবার ভাজা হবে। তো পরপর মা অল্প অল্প করে মাছগুলো দিয়ে ভাজছিলো। ফার্স্টে রুই মাছটা ভেজেছিলো, তারপরে ইলিশ মাছটা মাখিয়ে রেখেছিলো নুন হলুদ দিয়ে, তারপরে ইলিশ মাছটা ভাজছিলো। তখন আমি এদিক ওদিক করছিলাম, তার চিংড়ি মাছ ভাজার ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি। তো ততক্ষণে প্রায় ম্যাক্সিমাম চিংড়িটাই ভাজা হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে আমার ফেভারিট চচ্চড়িটা স্টার্ট হওয়ার পালা, তো ওই জন্য ওটা স্টার্ট করছিলো। আর এটা না মাছের মাথা, চিংড়ি অনেক কিছু থাকে এতে। আর বাইরে দেখো অনেক রাত হয়ে গেছিলো, তখন প্রায় কটা বাজে, 12টার কাছাকাছি। তো অনেকটাই রাত হয়ে গেছিলো। সব বাড়িতে দেখলাম লাইট জ্বলছে, সব না মানে যে যে বাড়িতে রান্না পুজো হয়। তো তারপরে সবজিটা খুলে দেখলাম যে ধোঁয়া উঠছে, তবে তাও হয়নি কমপ্লিট। তো তেলের পিঠে করার জন্য বাকি জিনিসগুলো রেডি করা হচ্ছিলো। তারপরে পায়েসটা হয়ে গেছিলো, মা হচ্ছে পায়েসটা ঢেলে নিচ্ছিলো আস্তে আস্তে। তারপরে তেলের পিঠেটা স্টার্ট হয়ে গেছিলো, তো তেলের পিঠে হয়ে গেল। তো আর কী বলো তো, এবছর না আমাদের অন্য বছরের তুলনায় রেসিপি কিছু কম হয়েছে, মানে অন্য বছর আইটেম আরও বেশি হয়, এবছরটা একটু কম হয়েছে। তো যাই হোক, তেলের পিঠে হয়ে গেল, হয়ে গিয়ে মোটামুটি রান্না প্রায় শেষের দিকে।
তো তারপরে রান্নাগুলো হয়ে যাওয়ার পর মা আস্তে আস্তে সাজিয়ে সাজিয়ে রান্নাগুলো রাখছিল। আর মা রান্না শুরুর সময় শাক বাজিয়ে রান্নাটা শুরু করেছে, আর শাক বাজিয়ে রান্নাটা শেষ করবে। তো তারপরে ঠাকুর ঘর থেকে শাকটা আনতে গেছিলো। তারপরে মা শাকটা নিয়ে এসে রান্নাটা শেষ করে সবগুলো সাজিয়ে শাকটা বাজিয়ে নিল। আর শাকটা বাজিয়ে নিয়ে মা প্রণাম করে নিল। তারপরে মা আস্তে আস্তে চুবড়িগুলো নিয়ে আসছিলো, কারণ চুবড়িগুলো দিয়ে এগুলো ঢাকা দিতে হবে। তারপর সব চুবড়িগুলো নিয়ে এসে সবগুলোতে ঢাকা দিল, যেটা যেটা সেট আপ হয় সেটা। তারপরে ঠাকুর ঘরে যে কলা পাতাটা মা দুপুরবেলায় ওই যে ধুয়ে রেখে দিয়ে এসেছিলো সেটা নিয়ে আসলো। নিয়ে এসে এই চুবড়িগুলো ঢাকা দেওয়ার পর এর ওপরে কলা পাতাটা ঢাকা দিয়ে নিল। তো আমাদের মোটামুটি রান্না পুজো কমপ্লিট হলো, আর হয়েছিল ওই অ্যাপ্রক্স 1টার কাছাকাছি। তো তারপরে মা বাকি কাজগুলো করে নিল। আর এখানে দেখো রান্নার যে খুন্তিটা সেটা রেখেছিল। আর এটা হলো আজকের সকাল। তো ওয়েদারটা খুবই ভালো ছিল। আর সবাইকে শুভ বিশ্বকর্মা পুজো। তারপর এখানেই পুজোটা হয়েছিল, ওই পূর্বপুরুষদের উদ্দেশ্যে যে পুজোটা হয় সেটা হয়েছিল। তো তারপরে পুজো হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা খাবারটা খেয়েও নিয়েছিলাম। তো তারপরে এই শাপলা যেটা লেগেছিলো লেগেছিলো, এইটা আর লাগেনি। তো এটাই ছিল আজকে আমার ব্লগ। ভালো লাগলে ফলো করো। Bye bye.